বৈশাখ মানেই খাল বিলে পানি, প্রাকৃতিক প্রাণ জেগে ওঠা। আর ঠিক এই সময়টাই একজন স্মার্ট খামারির জন্য সোনার সময়, কারণ এই এক মাসেই আপনি হাঁস পালন শুরু করলে খরচ হবে কম আর লাভ হবে অনেক বেশি। আপনি যদি গ্রামের একজন তরুণ হন কিংবা চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত, তাহলে এই ভিডিওটি আপনার জন্যেই। আজ আমি দেখাবো কিভাবে বৈশাখ মাসে প্রাকৃতিক খাবারের সুযোগ কাজে লাগিয়ে হাঁস পালন করে একটা লাভজনক খামার শুরু করা যায়, একদম ঘরে বসেই। বৈশাখ মাসে খাল বিল, ডোবা নালা, ছোট পুকুর সব ভরে ওঠে আর প্রাকৃতিক খাবারে। শামুক, ছোট মাছ, কেঁচো, ঘাস সব হাঁসের প্রিয় খাবার, যেগুলো আপনি এক টাকাও খরচ করা লাগবে না। এই সময় হাঁসগুলো নিজেরাই খাবার জোগাড় করে, ফলে আপনাকে দিতে হয় খুব সামান্য ফিড, মানে 50% কম খরচে আপনি হাঁস পালন করতে পারবেন। ধরুন আপনি 50টি হাঁস পোষেন, দৈনিক খরচ পড়ল মাত্র 8 থেকে 10 টাকা প্রতিটি হাঁসে। ডিম পেতে পারেন দিনে 30 থেকে 40টা। বাজারে ডিমের দাম গড়ে প্রায় 20 টাকা, মানে দিনে প্রায় 600 থেকে 800 টাকা ইনকাম, মাসে 20,000 টাকা ইনকাম, আর খরচ মাত্র 4,000 টাকা। ভাবুন তো, এক মাসেই কি সুন্দর পরিমাণের প্রফিট। বৈশাখ জ্যৈষ্ঠ মাস যেহেতু খাবার ফ্রি, তাই আপনার ঝুঁকিও কম। এই সময় হাঁস খুব দ্রুত বড় হয়, রোগবালাইও অনেক কম। অনেকেই জানে না এই সিজনে শুরু হয়ে গেছে, তাই যারা আগে শুরু করবে তারাই বেশি লাভবান হবে। ছোট খাল বা পুকুর না থাকলে আশেপাশে যে খাল বিল নদী নালা আছে সেগুলোই সকালবেলা হাঁস ছেড়ে দিবেন এবং বিকেলে হাঁসগুলো বাড়িতে তাদের খামারে নিয়ে আসবেন। চিকিৎসা লাগে কম, পরিচর্যাও সহজ। ইনকিউবেটর ছাড়াও লোকাল হ্যাচারি থেকে বাচ্চা কিনতে পারেন। আপনারা চাইলে আমাকে কমেন্টস করে ভালো হাঁসের খামার সম্পর্কে জানতে পারেন, যেখান থেকে খুব কম খরচে আপনারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। মাত্র 5,000 টাকা ইনভেস্ট করেই শুরু করা যায় হাঁসের পালন।
বন্ধুরা, এটা শুধু হাঁস পালনের ভিডিও না, এটা একটা সুযোগ। যারা গ্রাম থেকে উঠে দাঁড়াতে চায় তাদের জন্য একটা রাস্তা। আপনারা ইচ্ছা থাকলে এই বৈশাখে শুরু করতে পারেন হাঁস পালন। আর এখন আরও লাভজনক, আরও বাস্তব খামার আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমরা আছি আপনাদের সাথে খামারের শুরু থেকে সফলতা পর্যন্ত।